আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। অলরেডি গ্রামে কিন্তু শীত পড়ে গিয়েছে, তো যে সমস্ত অঞ্চলে বেশি শীত সেই সমস্ত অঞ্চল থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারেন আমাদের কাছে শীতের জন্য যে নতুন নতুন যে ডিজাইনের যে শালগুলো আছে, এই শালগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো যে সমস্ত অঞ্চলে বেশি শীত রয়েছে আপনারা কিন্তু খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু পাইকারি দামে কিন্তু প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় থেকে যে কোনো থানায় থেকে আপনারা অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নেই। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। তো অবশ্যই আপনারা দ্রুত দেরি না করে আপনারা যত দ্রুত পারেন আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করার চেষ্টা করুন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। তো যাদের ভালো লাগবে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এগুলো সংগ্রহ করবেন। আরেকটি বিষয়, মানে অনেকেই আমাদের কাছ থেকে চাচ্ছেন যে এক পিস দুই পিস, আসলে আমরা এখানে পাইকারি সেল করি, হোলসেল করি। যারা আমাদের কাছ থেকে নিয়ে যারা সেল করবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এক পিস দুই পিসের জন্য আসলে আমরা ওইভাবে সেল করতে পারি না, কারণ আমাদের প্রফিটের পরিমাণ খুবই সীমিত এবং সেলের পরিমাণ বেশি, যার কারণে আমরা এক পিস দুই পিস প্রোডাক্ট দেওয়া সম্ভব হয় না আমাদের জন্য। তো যারা আমাদের কাছ থেকে নিয়ে যারা সেল করবেন, অর্থাৎ যাদের শোরুম আছে যা বা বাহিরে বিক্রি করেন এরকম যারা আছেন, মানে বিক্রি করার জন্য যারা নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনারা খুবই মানে চিপ রেটে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। যারা সংগ্রহ করবেন খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো সংগ্রহ করুন ইনশাল্লাহ। আর যারা ইতিপূর্বে অনেকেই আমাকে নক দিচ্ছেন যে এক পিস দুই পিস, আসলে এক পিস দুই পিস ওইভাবে আমরা সেল করতে পারি না, কারণ ওই যে বললাম না আমাদের প্রফিটের পরিমাণটা খুবই সীমিত, সেলের পরিমাণ বেশি, যার কারণে সম্ভব হয় না। আর আপনার এক পিস দুই পিস নিয়ে আপনার ওইভাবে আপনি মানে লাভবানও হতে পারবেন না। এই জন্য যারা পাইকারি যারা নেবেন শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের যে ধরনের প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ আমরা দিতে পারবো। কাজ করার ভিতরে যে কাশ্মীরি শালগুলো আছে এগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। ইভেন লং যে শালগুলো আছে, লং লং এক কথায় অনেকেই আছে যে লংগুলো ইউজ করতে খুব ভালোবাসে, তো লং চাদর যেগুলো আছে এগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এবং উলের যে চাদরগুলো এগুলো পেয়ে যাবেন। অনলাইনে একটি প্রোডাক্ট মানে খুব বেশি পপুলার রয়েছে যে সমস্ত প্রোডাক্ট, সেই প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। বেধায় দেরি না করে খুব দ্রুত আপনারা আমাদের সাথে যোগাযোগ করে পাইকারি দামে আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। ইনশাল্লাহ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। তো যে সমস্ত অঞ্চলে বেশি শীত পড়তেছে তো এই সমস্ত অঞ্চলের যারা এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে। ইনশাল্লাহ যে কেউ ইচ্ছা করলে নিতে পারেন, কারণ এই শীতের সময় যদি আপনি ইচ্ছা করেন বিশ পিস বা তিরিশ পিস প্রোডাক্ট আপনি নেবেন, নেওয়ার সাথে সাথে এলাকায় নেওয়ার সাথে সাথে কিন্তু সেল হয়ে যাবে। পার পিসে যদি আপনি পঞ্চাশ টাকা একশো টাকা যদি ব্যবসা করেন তাও অনেকগুলো টাকা কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। এই জন্য যারা মানে সেল করার উদ্দেশ্যে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।